আমাদের রেফারিরাও কিন্তু মাঠে এসেছেন, অর্থাৎ সেই যে ব্রহ্ম মুহূর্ত মেহতাব নবী, এখন কিন্তু সেই মুহূর্ত যে মেজারার্স কিন্তু ওয়েট করছে মোহনবাগান টিমের মাঠে নামার জন্য। মোহনবাগান অলরেডি জানিয়ে দিয়েছে মোহনবাগান নামবে না। আইএফএ কে তারা দুদিন আগে মাত্র চিঠি করে জানিয়েছে, আইএফএও জানে না মোহনবাগান সত্যি যা বলেছে হবে কিনা। তো সেই দশ মিনিটের সময়সীমা চলছে। মেহতাব, তোমার এই ওয়াক ওভার নিয়ে এক্সপিরিয়েন্স আছে না, মোহনবাগানের এইরকম ওয়াক ওভার অসুখ তুমি ফেস করেছো?
না, আহ, অনেকবারই ফেস করেছি। ধরো আহ, একবার কল্যাণীতে টিম যায়নি, কলকাতা লিগই ম্যাচ ছিল তখন আমাদের, আমরা ওয়েট করে টিম আসেনি। তারপরে ধরো নবীর যখন ইঞ্জুরি হলো, তারপরে যখন হাফ টাইমের পরে টিম নামলো না।
ময়দানের ওয়াক ওভার অসুখ এখন থেকে নয়, উনিশশো উনচল্লিশ সাল থেকে চলছে কলকাতা। আমরা দেখতে পাচ্ছি মেজারার্স ক্লাবের ক্যাপ্টেনকে। আমরা সরাসরি একবার শুনে নেব যে আমাদের কমেন্টেটর কি ইনফরমেশন আমাদের দর্শকদের দিচ্ছে। আমরা দেখছি যে মেজারার্স ক্লাব কিন্তু সত্যি এই এইটা নাবি যেটা বলছিল শিশিরদা মেহতাব, যে কোনোভাবেই কিন্তু ফুটবলের জন্য এটা কিন্তু ভালো বিজ্ঞাপন নয়। এবং আজকে একটা ক্লাব এইভাবে গোটা লিগ টেবিলে স্ট্রাগলার টিমগুলোর যে অঙ্ক, তাদের যে পরিশ্রম, সবকিছুকে নষ্ট করে বেরিয়ে গেল। বারবার বারবার কিন্তু কোনোভাবেই এটা মেনে নেওয়া যায় না। কি বলছেন কমেন্টেটর, আমরা একবার শুনে নেবো তার ইনফরমেশন গুলো।
নমস্কার, নৈহাটির বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে আপনাদের সকলকে স্বাগতম। আজ মোহনবাগান ভার্সেস মেজরাজ ফুটবল ক্লাবের এক বড় ম্যাচ বাতিল হতে চলেছে প্রায়। এটা আমাদের সকলের জন্য দুর্ভাগ্যজনক, যেমন মোহনবাগান সমর্থক এবং সকল ফুটবল সমর্থকদের জন্য অনেক অনেক বেদনাজনক, কারণ ডুরান্ড কাপের কিছু সূচির জন্য মোহনবাগান ক্লাব তারা বলছে যে আমরা আমাদের টিমটাকে পুরোপুরি নামাতে পারবো না কলকাতা ফুটবল লিগের মাঠে। যেই ক্লাবের ঐতিহ্য আমরা ইতিহাস সকলেই জানি, আমরা জানি যে এই টিমটার, মোহনবাগান টিমটার অনেক ইতিহাস রয়েছে। শুধুমাত্র যে একটা টিম তাদের তা নয়, এই মোহনবাগান টিমে খেলছে দুটি দল মোহনবাগানের, অনূর্ধ্ব তেইশ এবং সিনিয়র কিছু প্লেয়ার। এবং আপনি যদি লিস্ট দেখেন তাহলে কিন্তু দেখতে পারবেন অনূর্ধ্ব তেইশের প্লেয়াররাই শুধুমাত্র রয়েছে মোহনবাগান টিমে। এর জন্য মোহনবাগান টিম কিন্তু তাদের পাশে লিখে রেখেছিল অনূর্ধ্ব তেইশ, এবং অনূর্ধ্ব তেইশের প্লেয়ারদের নিয়েই আজকে নৈহাটির বঙ্কিমাঞ্জলি ফুটবল স্টেডিয়ামে নামার কথা সবুজ মেরুন ব্রিগেডের, কিন্তু তারা আজকে আসেনি। দুদিন আগে চিঠি লিখে জানিয়েছে যে ডুরান্ড কাপ এবং কলকাতা লিগ একসাথে খেলা সম্ভব নয়। কিন্তু যখন ডুরান্ড কাপ শুরু হচ্ছে তার আগেই তো এই বিষয় নিয়ে আলোচনা হয়েছিল মোহনবাগান কর্তাদের সাথে, তখন কেন তারা মানা করেনি? এই নিয়ে অনেক অনেক ঘটনা এবং অনেক অনেক রটনা চারিদিকে বয়ে চলেছে। মোহনবাগান সমর্থকরা আশা করব তারাও আপসেট থাকবে তাদের এই কর্তাদের ডিসিশন নিয়ে। কি হচ্ছে, কেনই বা হচ্ছে এই।